আরও একটি নতুন ড্রেসের ভিডিও নিয়ে আসলাম, অসম্ভবভাবে সুন্দর ব্লু কালারের মধ্যে। এটা হচ্ছে ওয়েটলেস সব জর্জেট কাপড়, পুরা সামনে অল ওভার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। পুরা অল ওভার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। অসম্ভবভাবে সুন্দর একটি dress. ড্রেসটা দেখতেই পারছেন খুবই সুন্দর। এবং নিচে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন দামানের ইয়াটা, দামানটা একটা প্যানেল দেওয়া আছে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। পুরা অল ওভার গর্জিয়াস একটি dress. এই হচ্ছে ড্রেসের হাতা, হাতাটা অসম্ভবভাবে সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স করা আছে। এই হচ্ছে ড্রেসের হাতা। এটা দোপাট্টাটা তো অন্যরকম একটা দোপাট্টা, সেই সুন্দর দোপাট্টা দেখতে পাচ্ছেন, খুব গর্জিয়াস লেভেলের দোপাট্টাই হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা দেখলে মন ভরে যাবে আপনাদের। এই হচ্ছে দোপাট্টা। এটার সাথে প্যান্টের কাপড় পাবেন, প্যান্টটা হবে স্যান্টন কাপড়। এই হচ্ছে দোপাট্টা, অসম্ভব সুন্দর একটি দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা ড্রেসে।